আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কি আছে। আমাদের আজকের ভিডিওতে আছে হলো আমি গাছের থেকে তরমুজ উঠাবো, তারপরে সেই তরমুজটা ওজন করে দেখব যে আসলে কতটুকু ওজন হয়েছে। তো কয়েকটা তরমুজ ধরেছে আমাদের গাছে, তো এটা সবার বড় তরমুজ। তো এটা আজকে আমি উঠাবো আর এটা দেখবো আসলে পাকছে কি না। অনেক দিন হয়ে গেছে আসলে, আজকে কালকে তুলবো তুলবো করতে করতে তরমুজটা বেশ বড় হয়ে গেছে, আর একটা সাইডে একটু করে ফেটে গিয়েছে, এই জন্য আজকে আসলে তুলেই ফেলতেছি। তো দেখা যাক কতটুকু বড় হয়েছে, কেমন হয়েছে। আর তরমুজ কিন্তু আমার বাসার সবাই পছন্দ করে, ভীষণ পছন্দ করে তরমুজের জুস। তারপরে তরমুজ কেটে দিলে ওরা খেতে ভীষণ পছন্দ করে, আর জুসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো উঠায় নিয়ে এসেছি, এখন আমি ধুয়ে নিচ্ছি। গায়ে একটু পাতা, তারপরে একটু ময়লা আছে, যেহেতু মাটির মধ্যে হয়েছে তাই একটু ময়লাটা ক্লিন করে নিচ্ছি। তো ক্লিন করে নিয়ে গাটা আমি খুব ভালো করে মুছে ফেলবো, তারপরে ওজন করব। তো আমি গাটা ধুয়ে তারপরে একটু টিস্যু দিয়ে মুছে নিয়েছি। এখন এটাকে ওজন করে দেখব আসলে কত বড় হয়েছে। প্রতি বছরই হয়, তো এই বছরের মানে তরমুজটা কত বড় হয়েছে সেটা আসলে ওজন করে দেখতে হবে।
কত বড় দেখতো, ওজন করতে হবে।
ওজন করলে আসলে বুঝতে পারবো যে কতটা বড় হয়েছে, আর আপনারাও তখন বুঝতে পারবেন যে কেমন বড় তরমুজ হয়েছে। আর আমার গার্ডেনে মাশাআল্লাহ অনেক তরমুজও ধরে, আর বেশ বড় হয়, আর খেতেও অনেক টেস্টি হয়। তো মেশিনে আমি একদম জিরোতে দিয়ে তারপরে ওজন করব। আর মেশিনটা আমি এদিকে ঘুরাই নিব, তাহলে দেখতে আমার সুবিধা হবে, না হলে ওই সাইডে ক্যামেরাতে দেখতে পাবো না, সেজন্য আমি ঘুরাই নিচ্ছি। তো ঘুরাই নিয়েছি, নিয়ে এখন আমি তরমুজটা মেশিনের উপরে হামিমকে দিতে বলবো।
কেমনে আমি কেমনে
আর তরমুজের ওজন আমার কাছে মনে হচ্ছে 10 কিলোর উপরে হবে, দেখা যাক কতটুকু ওজন হয়।
একটু ধরা
তো 10 কিলোর উপরে এখন দেখা যাক আসলে অ্যাকচুয়ালি কতটুকু ওজন হয়েছে।
বৃষ্টির মধ্যে।
আপনারাও দেখতে পাবেন আসলে কেমন। তো তরমুজটার ওজন হয়েছে 13.5 কিলো। দেখতে পাচ্ছেন কত বড় তরমুজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ বলতে ভুলবেন না কিন্তু। আমার গার্ডেনে মাশাআল্লাহ অনেক ভালো সবজিও হয়, তরমুজটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। তো এই যে মুকরামিন আর মুরসালিন বসে আছে, তরমুজটা কখন কাটবে, জুস বানিয়ে দিবে, তারা খাবে।
তো তরমুজটা অনেক বড় যেহেতু, তাই আমি আমার সাহেবকে বলতেছি তুমি কাটো, আসলে আমি কাটতে পারবো না এত বড় তরমুজ। তো হামিম আর হামিমের বাবা দুজন মিলে কাটতে চাচ্ছে, তো হামিম ভিতরে গেছে, আসবে তারপরে কাটবে, যে দুইজন মিলে কাটবে। আর আজকে আমার ছেলেরা অনেক অনেক খুশি। আর আমাদের বাসায় এখন কিন্তু করোনা, তো করোনা হয়েছে সবার। আর এটা কিন্তু করোনার সময়ের ভিডিও, সেটাই আমি এখন আপলোড দিচ্ছি। আসলে এখানে ওখানে ছিল, তা একটু আমি খুঁজে খুঁজে একসাথে রেডি করে নিয়েছি তার জন্য। আর এই যে এই ঘড়িটা পরানো হয়, যাদের করোনা পজিটিভ হয় তাদের হাতে এরকম করে পরাই দেওয়া হয়। তো হামিমেরও করোনা হয়েছে, আমারও করোনা হয়েছে, তো আমাদের বাসায় সবারই করোনা হয়েছে। তো এখন তরমুজটা কাটা হবে। কেমন হয়েছে জানি না ভিতরে, আশা করি ভালো হবে, এরকম মানে দোয়া করতেছি। এখন দেখা যাক, বিসমিল্লাহ করে কাটা শুরু করে দিয়েছে সাহেব। তো মাশাআল্লাহ দেখতে মনে হচ্ছে অনেক অনেক সুন্দর। এই যে তরমুজটা অনেক বেশি সুন্দর হয়েছে আর পেকেও গিয়েছে। এখন আমি কাটবো আর জুস বানাই দিব সবাইকে, সবাই মিলে একসাথে খাবো। এখন আমি সাহেবকে বলছি এটা পিস পিস করে কেটে দিতে, তাহলে আমার নিতে সুবিধা হবে আর জুস বানাই ফেলবো। এই অর্ধেকটা আমি জুস বানাই ফেলবো। আসলে তরমুজটা অনেক বেশি পেকে গিয়েছে, তো কেটে নিচ্ছে। আর এরকম আসলে খেতে কিন্তু অনেক মজা হয়। তো আমার সাহেব আবার শুকে দেখতেছিল আসলে পচে গেছে কিনা, না পচে নাই। তো আমি বলছি যে এই অর্ধেকটা এখন জুস বানাইনি, তাহলে খেতে ভালো হবে, সবাই মিলে খেয়ে ফেলবো। আর এখানে কোনো পানি ব্যবহার করব না আজকে আমি, যেহেতু অনেক বেশি বড় তরমুজটা আর করোনার সময় যেহেতু কাউকে দিতে পারবো না, এই জন্য ভাবলাম অর্ধেকটা হলো কাটবো, কেটে বক্সে রাখবো, আর বাকি অর্ধেকটা জুস বানাই নিব। তা আমি এই অর্ধেকটা হলো জুস বানাবো এখন, আর সবাই মিলে অনেক বেশি মজা করে খাবো। তো আমি একটু টেস্ট করে দেখতেছিলাম আসলে ভালো আছে কি না, তো আলহামদুলিল্লাহ ভালো আছে। তো এই যে জুস বানিয়ে নিয়েছি আমি কেটে, এখানে সব মগে করে দিয়ে দিয়েছি আমি, যার যার মতো সে নিয়ে নিয়ে খাবে। আর আমি এই যে ব্লেন্ডারে একদম এক জগ এখনও আছে, তো এটা হলো বোতলের মধ্যে করে রেখে দিব, যার যখন মন চাইবে সে তখন ঠান্ডা ঠান্ডা আসলে খেয়ে নিবে। তো বাচ্চারা তরমুজের জুস খেতে পছন্দ করে, সাহেবও করে, আমিও করি। এই জন্য চিন্তা করলাম জুসটা বানাই নিয়ে সাথে সাথে একদম ফ্রেশ ফ্রেশ খেয়ে নিব। তো জুস বানানো হয়ে গেছে, আমারটা আমি খেয়ে নিয়েছি। আর হামিম হামজা খাবে, মোকরামিন ছোট, ও খাবে একটু করে। তো আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? আর আমাদের তরমুজের জুসটা দেখেন একদম পিওর জুস, এখানে কোনো পানি দেওয়া হয়নি। আশা করি ভালো লেগেছে। তো আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।